রাষ্ট্র হিসাবে জন্মলগ্ন থেকেই ইন্ডিয়ার রয়েছে দখলদারিত্বের ইতিহাস। আমরা দিল্লি প্রশাসনের এই দখলদারি চেহারা দেখতে পাই সিকিম, হায়দ্রাবাদ আর কাশ্মীরের দিকে তাকালে। এরা প্রত্যেকেই স্বাধীন রাষ্ট্র হিসাবে আত্মপ্রকাশ করার কথা ছিল, কিন্তু জোরপূর্বক সেসব ভূখণ্ড দখল করে নেয় ইন্ডিয়ানরা। অবিভক্ত ভারতে বেশ কিছু রাজ্য ব্রিটিশদের আধিপত্য ও অধীনতা স্বীকারের মধ্য দিয়ে স্বায়ত্তশাসন ভোগ করত। জুনাগড়, সিকিম, কাশ্মীর, হায়দ্রাবাদ, কোচবিহার ছিল এসব রাজ্যের অন্যতম। এগুলোকে বলা হতো প্রিন্সলি স্টেট বা দেশীয় রাজ্য কিংবা করদ রাজ্য। ইন্ডিয়ার বাকি অংশে সরাসরি ব্রিটিশ শাসন জারি থাকলেও এসব রাজ্য ব্রিটিশদের নির্দিষ্ট পরিমাণ কর দিত, তার বিনিময়ে একরকম স্বাধীনতা বা স্বায়ত্তশাসন ভোগ করত। প্রতিটি রাজ্য ব্রিটিশদের সাথে আলাদা আলাদা চুক্তিতে আবদ্ধ ছিল, শর্তেরও ভিন্নতা ছিল। এ ধরনের রাজ্যের সংখ্যা ছিল ৫ শতাধিক। ব্রিটিশরা যখন ভারতবর্ষ ছেড়ে যায় তখন সেগুলোকে স্বাধীন রাষ্ট্র হিসাবে টিকে থাকা কিংবা স্বেচ্ছায় ভারত ও পাকিস্তানের সাথে যুক্ত হবার সুযোগ রেখে যায়। ফলে পাক ভারত বিভক্তির পরেও কিছুকাল স্বাধীন ছিল জুনাগড়, সিকিম, হায়দ্রাবাদ ও কাশ্মীর। কিন্তু ভারতের দখলদারিত্বের চেহারা ফুটে ওঠে ব্রিটিশরা চলে যাবার পর। তারা ১৯৪৭ সালের নভেম্বরে দখল করে নেয় জুনাগড়, তার পরের বছর দখল করা হয় হায়দ্রাবাদ। একইভাবে আমরা সিকিম এবং কাশ্মীরকেও ভারতের পেটের ভিতর ঢুকে যেতে দেখলাম। সিকিম আর কাশ্মীর কিভাবে স্বাধীনতা হারালো সে গল্প অন্যদিন হবে। আজ আমরা আপনাদের হায়দ্রাবাদ দখলের ইতিহাস শোনাতে চাই। একসময় হায়দ্রাবাদ ছিল ফ্রান্সের সমান একটি ভূখণ্ড। পুরনো সেই হায়দ্রাবাদ রাজ্য এখন ভারতের তিনটি প্রদেশে বিভক্ত। এগুলো হলো কর্ণাটক, তেলেঙ্গানা আর মহারাষ্ট্র। ৮২,৬৯৮ বর্গমাইল আয়তনের হায়দ্রাবাদ মুসলিম শাসক দ্বারা পরিচালিত হতো। বংশানুক্রমিকভাবে একটি পরিবার এই শাসনকার্য পরিচালনা করত। হায়দ্রাবাদের শাসককে বলা হতো নিজাম। ভারত উপমহাদেশ স্বাধীন হওয়ার সময় অঞ্চলটির নিজাম ছিলেন ওসমান আলী খান সিদ্দিকী। তিনি ও তার পরিবার সম্রাট আবু আল ফাতেহ নাসির উদ্দিন মোহাম্মদ শাহ এর সময় থেকে হায়দ্রাবাদের নিজামের দায়িত্বে নিয়োজিত ছিলেন। মোগলদের আনুগত্যে থাকলেও বাংলার নবাবের মতো সে সময়ের নিজামরাও স্বাধীন ছিলেন। পরবর্তীতে ব্রিটিশদের কাছে দিল্লির পতন হলে হায়দ্রাবাদের শাসকরা ব্রিটিশদের আধিপত্য স্বীকার করে নেন, তবে তাদের স্বায়ত্তশাসনের সুযোগ দেয়া হয় করের বিনিময়ে। ব্রিটিশরা যখন ভারতীয় উপমহাদেশকে ভারত ও পাকিস্তান নামে দুটি রাষ্ট্রে ভাগ করে এখান থেকে চলে যায়, তখন হায়দ্রাবাদের নিজাম ওসমান এই দুটি রাষ্ট্রের কোনোটির সঙ্গে যোগ না দেওয়ার সিদ্ধান্ত নেন। তিনি পৃথক একটি স্বাধীন রাষ্ট্র গড়ার ইচ্ছা প্রকাশ করেন। হায়দ্রাবাদের নিজাম ওসমান নিজস্ব সেনাবাহিনী গঠন করে স্বাধীন রাষ্ট্র হিসাবে কার্যকলাপ চালিয়ে যেতে থাকেন। যেহেতু ব্রিটিশরা অঞ্চলটি ছেড়ে চলে যায়, ফলে ব্রিটিশদের আনুগত্য করার পুরনো চুক্তিও আর কার্যকর থাকল না।
নিজাম উসমান স্বতন্ত্র রাষ্ট্রের একটা কাঠামো দাঁড় করে ফেলেছিলেন। হায়দ্রাবাদের নিজস্ব পতাকা, টেলিযোগাযোগ ব্যবস্থা, বিমান সংস্থা, রেলপথ, ডাকযোগাযোগ ব্যবস্থা, রেডিও স্টেশন, নিজস্ব মুদ্রা, নিজস্ব ভাষা, এমনকি সেনাবাহিনী পর্যন্ত গড়ে তোলা হয়েছিল। তার মানে দাঁড়ালো হায়দ্রাবাদ তখন পূর্ণাঙ্গ এক সার্বভৌম রাষ্ট্র। কিন্তু জুনাগড় দখল করে ভারত ততদিনে দখলদার রাষ্ট্রে পরিণত হয়েছে। বাংলাদেশের যেমন তিন দিক দিয়ে ভারত, তেমনি হায়দ্রাবাদের চতুর্দিকে ছিল ভারত। নিজাম উসমান যখন স্বাধীন দেশ হিসাবে কার্যক্রম পরিচালনা করতে লাগলেন, ভারত তা কোনোভাবেই মেনে নিল না। আবার আন্তর্জাতিক সম্প্রদায়ের সমালোচনার ভয়ে সরাসরি দখলেও নিতে পারছিল না। তাই কূটকৌশলের আশ্রয় নেয় দিল্লি। হায়দ্রাবাদের শাসক নিজামের সাথে স্ট্যান্ড স্টিল চুক্তি করে ভারত। এ চুক্তি অনুযায়ী হায়দ্রাবাদ পরবর্তী এক বছরের মধ্যে কোনো ধরনের মিলিটারি তৎপরতা চালাবে না, সেনাবাহিনীর আকার বড় করবে না কিংবা অস্ত্রসজ্জিত করবে না, পাশাপাশি পাকিস্তানের সাথে যুক্ত হবারও কোনো চেষ্টা করবে না। মূলত এই চুক্তির মাধ্যমে হায়দ্রাবাদকে বহির্বিশ্বের সঙ্গে যোগাযোগ রক্ষা করা থেকে বিরত রাখে ভারত। পর্দার আড়ালে চলতে থাকে অন্য খেলা। তারা হায়দ্রাবাদে সাম্প্রদায়িক দাঙ্গা উস্কে দেয়। এই দাঙ্গাকে হিন্দুদের ওপর মুসলমানের আক্রমণ বলে প্রচার করা হয়। ভারতের হিন্দুদের মধ্যে এতে তুমুল প্রতিক্রিয়া তৈরি হয়। সুযোগটি লুফে নেয় ভারত। হিন্দুদের রক্ষা করার নামে তৎকালীন প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু হায়দ্রাবাদে সামরিক অভিযানের নির্দেশ দেন। তখন হায়দ্রাবাদের 24,000 নিয়মিত সৈনিক ছিল, যাদের মধ্যে মাত্র 6,000 ছিল সশস্ত্র। মেজর জেনারেল জয়ন্তনাথ চৌধুরীর নেতৃত্বে প্রায় 35,000 প্রশিক্ষিত ভারতীয় সেনা আধুনিক অস্ত্রে শস্ত্রে সজ্জিত হয়ে 1948 সালের 13ই সেপ্টেম্বর হায়দ্রাবাদের উপর ঝাঁপিয়ে পড়ল। শত শত ট্যাঙ্ক কামানের গর্জনে প্রকম্পিত হল হায়দ্রাবাদের আকাশ বাতাস। নির্বিচার বোমা বর্ষণে ক্ষত বিক্ষত হল স্বাধীন রাষ্ট্র হায়দ্রাবাদ। মাইলের পর মাইল বাড়িঘর, মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ পুড়িয়ে ছারখার করে দিল ভারতীয় বাহিনী। নিজামের বাহিনী মাত্র 6 দিনে ভারতীয় সামরিক বাহিনীর কাছে হেরে যেতে বাধ্য হয়। 18 সেপ্টেম্বর নিজাম উসমান আলী খান আত্মসমর্পণের ঘোষণা দেন। এর মধ্য দিয়ে ভারতের হাতে বেদখল হয় মুসলিম রাষ্ট্র হায়দ্রাবাদ। এরপর টিকে থাকে কেবল